হায় রে অভাগিনীর পোড়া কপাল, কয়দিন আগে তার ভালোবাসার মানুষটা তাকে ফেলে এভাবে করে মাঝ সাগরে ফেলে চলে গেলেন। সেই টেনশনে, সে চিন্তায় অভাগিনীর আজ অবস্থা খারাপ। কার কথা বলছিলাম? বলছিলাম সদ্য বিধবা হওয়া নারী সুস্মিতার কথা, যে কিনা প্রচন্ড টেনশনে, প্রচন্ড অস্থিরতায়, ভালোবাসার মানুষের চিন্তায়, ভালোবাসার মানুষের না ফেরার দেশে চলে যাওয়ার সেই অভাবে সে আজ অসুস্থ হয়ে পড়েছে। সুস্মিতা সাহা অসুস্থ হয়ে, প্রচন্ড অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়েছে। এখন কি হয়েছে না হয়েছে আমরা এখনো সঠিকটা জানি না, তবে প্রচন্ড অসুস্থ হয়েছে। সেই ভিডিওটা আমরা পেয়েছি, সেই ভিডিওটা আমাদের হাতে এসেছে। অনেক রকম টেকনিক্যাল ইস্যুর জন্য সেই ভিডিওটা আপনাদের সাথে শো করতে পারছি না, তবে স্ক্রিনে একটি ছবি দেখছেন, এই ছবিটা এই দেখুন, ভালো করে খেয়াল করুন, ভালো করে লক্ষ্য করুন, তার মুখে অক্সিজেন মাস্ক পরানো এবং ভিডিওতে দেখলাম যে সে বারবার এভাবে করে তার হার্টের দিকে দেখাচ্ছিল, তার মানে তার প্রচন্ড বুকে ব্যথা হয়েছে। হতে পারে এরকম হার্টের হার্টের কোনো সমস্যা বা হার্টে কোনো সমস্যা নিয়ে বা জটিল কোনো সমস্যা নিয়ে হয়তো হসপিটালে ভর্তি হয়েছে এবং তার আশেপাশের যারা আপনজন আছে, তার মা, তার ভাবি, তার ভাই, তার বাবা, সবাই তাকে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে এবং সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে। খুব খারাপ লাগছে ঘটনাটাতে। এমনিতেই আমরা আমরা অনেকটাই কষ্ট পাচ্ছি এই ঘটনার জন্য। এর মধ্যে এত বড় একটি এত বড় একটি দুঃসংবাদ, এটা আরো আমাদেরকে কষ্টে ফেলে দিছে। খুব টেনশন হচ্ছে মেয়েটার জন্য, সত্যি কি বলবো। সে কতটুকু দোষ করেছে করে নাই এটা এখনো অজানা, এখনো আমরা জানি না। এক একজন বলছে এক এক রকম কথা, কেউ বলছে মার দোষ, কেউ বলছে ওর দোষ, কেউ বলছে যে পলাশ সাহা নিজের দোষ। আবার আমরা কোনো সিসিটিভি ফুটেজও পাইনি যে আসলে কার দোষ বা আসলে কি ঘটনাটা আসলে কি। এর মধ্যে অনেক রহস্য রয়েছে, এখন মনে হচ্ছে অনেক রহস্য, অনেক কিছু লুকায়িত রয়েছে যা এখনো প্রকাশ হয়নি। জানি না কি হবে ভবিষ্যতে। তবে মেয়েটার এরকম হলো, এখন কি জন্য এরকম হলো? আবার কিছুদিন আগে গুঞ্জন বা ও মেয়েটা একটু আধো আধো করে বললো যে আমার অনাগত সন্তানের তাহলে কি হবে, আসলে মেয়েটা প্রেগনেন্ট কিনা, তাহলে এই অবস্থায় সে যে অসুস্থ হয়ে হসপিটালে গেল তাহলে বাচ্চার কোনো ক্ষতি হবে কিনা, আদৌ তার পেটে বাচ্চা আছে কিনা সেটাও কিন্তু আমরা জানি না, এখনো কিন্তু কোনো কিছু ক্লিয়ার করা হয়নি। আর সব থেকে বড় কথা হচ্ছে মিডিয়া কর্মীদের, সাংবাদিক কর্মীদের তার সাথে দেখা করতে দেওয়া হচ্ছে না এখন। সেটা একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে পরিবার, কারণ এখন যদি মিডিয়ার সাংবাদিকরা গিয়ে তাকে উল্টাপাল্টা নানা রকম প্রশ্ন করে, তাকে হেনস্থা করে, তখন আরো অসুস্থ হয়ে অসুস্থ হয়ে যাওয়ার সংখ্যাটা আরো বেড়ে যায়। দেখা যাক তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, সেই দোয়া করি, সেই কামনা করি। আর যদি এই পলাশ সাহা চলে যাওয়ার পিছনে অন্য কোনো তৃতীয় ব্যক্তির হাত থাকে, যদি সে নিজের থেকে কিছু না করে থাকে, তাহলে সেটা খুঁজে বের করে তাকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক, আমরা সেটাই চাই। আর এর প্রকৃত রহস্য উদ্ঘাটন করা হোক, কারণ কোনো মানুষ পারিবারিক এইভাবে এত এত কষ্ট করে সে পড়াশোনা করে এত দূর এসেছে, সে এত কষ্ট করেছে, ট্রেনিং অবস্থায় এত কষ্ট করেছে, এত কিছু করার পরে কোনো মানুষ আসলে এইভাবে দুনিয়া থেকে চলে যাওয়ার কথা না। আমরা সবাই অবাক, সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে একটি ঘটনা। মেয়েটাকে এখন কে সান্ত্বনা দেবে, কিভাবে সান্ত্বনা দেবে? মার তো তার অনেকগুলো ছেলে রয়েছে, সবাই বলছে যে এরকম সে হাজবেন্ড পাবে, হাজবেন্ড পাওয়া এত সহজ না। একটা মানুষকে মনে জায়গা দিয়ে আরেকজন মানুষকে আবার করে ঢুকানো এটা এত সহজ না, আবার করে আরেকজন মানুষকে ভালোবাসা এত সহজ না। এই যে দিন শেষে যতই হোক শাশুড়ি তাকে কাছে মিশতে দিত না তার হাজবেন্ডের সাথে, কিন্তু দিন শেষে তো তার হাজবেন্ড আসতো তার কাছে, কিছু হলেও তো বলতে পারতো, তার দিকে তো একটু হলেও তাকাতে পারতো। এখন তো সেই মানুষটাও নাই, এখন তো সেই মানুষটা চলে গেছে তাকে মাঝ সমুদ্রে ফেলে দিয়ে। এখন মাঝ সমুদ্রে ফেলে দিয়ে চলে গেছে কিনা সেটা আসলে বলাটা ঠিক হবে না, কারণ এখন আমার কাছে যথেষ্ট সন্দেহ লাগছে সে কি নিজে থেকে চলে গেছে নাকি এর মধ্যে আসলে কি হচ্ছে, এটা বারবারই আমি বলছি। এখন মেয়েটা এত অসুস্থ হয়ে গেছে, খুব কষ্ট লাগছে, খুব কষ্ট লাগছে, খুব কষ্ট পাচ্ছি। সবাই দোয়া করেন মেয়েটির জন্য যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। মায়াবী একটা চেহারা, চোখগুলো দেখে এত মায়া লাগে মেয়েটার। আহারে, একটা মেয়ের কি আছে তার জীবনে স্বামী ছাড়া? তার তো সবকিছু শেষ, তার তো সবকিছু নিঃশেষ হয়ে গেল। কি আছে আর তার, কি থাকলো আর বাকি? কিছুই বাকি রইলো না। অনেক অনেক দোয়া করেন সবাই, আমরা দোয়া করি।